এই বাচ্চা যদি কেউ না সংগ্রহ করতে পারে ভাই, পৃথিবীতে আর কোনো বাচ্চা কিনা আমার জানা মতো ওই লোক জিতবি না।
ভাই জি জি আর
টিয়ারিং খরচ ভাই আমি দিব না, তেজ বত্রিশ হাজার ছাগল দিচ্ছে, আবার টিয়ারিং খরচ দিব ভাই।
জি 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 বাসাতে যদি কেউ আবদ্ধ পালন করতে চায়
বাসাতে যদি পালে তাহলে আপনি খড় আর ভসি দেখা হতে পারবি, লবণ পানিতে মাখা দিল, বা যদি এক্সট্রা মনে করে ঘাস কাটে আমার লাগানো আছে নেপেরি ঘাস কাটে দিল, একটা গাবলাত করে মাখা খাবি।
মাখায়, জি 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 সেখানে আপনি কমায় দিচ্ছেন অবশ্যই।
এই একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, যাই গাড়ি ভাড়া বিকাশ করে যাই বলবি যে আমি দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন যে আরও তিন হাজার টাকা বেশি।
জি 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 আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো আছি।
আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। টপ কালেকশন, কোন কোন জাতের বাচ্চাগুলো?
না শিরোহী আছে, হরিয়ানা আছে, তোতার করস আছে ভাই, বিটল আছে।
জি, বাচ্চাগুলো তো সব ধরনের খাবারই তো খাচ্ছে,
হ্যাঁ, ঘাস পাতা ভুসি আওয়ার সব খায় ভাই, খাওয়ার কোনো টেনশন নাই।
সবই খাচ্ছে। বর্তমান সময় যারা ছাগল সংগ্রহ করছে কি ধরনের খাবার খাওয়াতে পারে বুঝে উঠতে পারে না,
হ্যাঁ ভাই, আমার ছাগল এখন ছেড়ে দেওয়া আছে, এখন কলার পাতা খাচ্ছে, যা ইচ্ছা তাই খাই ভাই।
যে সবই খাচ্ছে, সব জায়গাতে কিন্তু ছেড়ে দেওয়ার জায়গা নাই, সেখানে আবদ্ধভাবে যদি পালন করতে জি মাঠে চড়াতে পারে যদি কেউ আবদ্ধ পালন করতে চায়,
না, আর আমি আপনি ছেড়ে দিয়ে অনেক লোক ভাই মাঠে চড়াবো, মাঠেও চড়াতে পারেন, এগুলো ছাগল মাঠে খাবি। বাসাতে যদি পালে তাহলে আপনি খড় আর ভুসি দেখা হতে পারবি।
জি লবণ পানি দিয়ে একটু মাখায়,
হ্যাঁ, লবণ পানিতে মাখা দিল, বা যদি এক্সট্রা মনে করে ঘাস কাটে আমার লাগানো আছে নেপেরি ঘাস কাটে দিল, একটা গাবলাত করে মাখা খাবি।
জি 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 প্রথমে ধরেছেন খুব চমৎকার তিনটি বাচ্চা একই সাথে।
জি, তোতাপুরি দুইটা করস আর একটা বিটল, এটা বিটল, হ্যাঁ তোতাপুরি, হ্যাঁ জি।
কোন কোন জাতের বাচ্চাগুলো? এটা বিটল, এই দুটো হচ্ছে তোতাপুরি, এটা আসছে বাঘা তোতার কালার। এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স হবে তিন মাস ভাই।
তিন মাস, চব্বিশ ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ তিন মাস। জি হ্যাঁ বিটল, এটা খুবই ভালো,
বিটল, বিটলের পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে ভাই। কান, পাঞ্চ এবং ফিটনেস, এই যে আপনার গলা কম্বল এবং পাঞ্চটা, এটা তো হেভি ওয়েটের খাসি, মানে এই তিনটার মধ্যে সবচেয়ে বড় হবে কিন্তু এটা।
হ্যাভি ওয়েটের বাচ্চা। হ্যাঁ বড় হবে, এগুলো সৌন্দর্য গোছ লাগবে, এখন তো সৌন্দর্য ভাই।
এ এগুলো সুন্দর সৌন্দর্য মাশাআল্লাহ, মাংস যখন লাগে।
হ্যাঁ, দুই দাঁত যখন হবে তখন আপনি ছোলা বুট গম এগুলো খাওয়াতে হবে ভাই।
জি জি তিনটা সুপার কোয়ালিটির বাচ্চা, তিনটা কান, পাঞ্চ, ফিটনেস খুবই চমৎকার।
হ্যাঁ
আগামী বছরের জন্য অনেকেই এখনই প্রস্তুতি নিচ্ছে খাসিগুলো কালেকশন করে।
অবশ্যই।
তিনটা ভাই একসাথে দাম কেমন আসবে?
তিনটা ভাই, তিন বারং ছত্রিশ হাজার দাম নেবো এক জায়গায়, ছত্রিশ হাজার ভাই।
তিনটা অনেকটা সাশ্রয়ের মধ্যে কাছাকাছি।
হ্যাঁ, তিনটা আপনার যেটাই নিবি একদম যদি আলাদাও নেয় তাহলে আপনার বারো হাজার টাকা পিস।
জি জি ক্যারিং খরচ, বিকাশ খরচটা আপনি দিচ্ছেন না।
হ্যাঁ দিচ্ছি না,
খাসি যারা পালন করতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার তিনটি খাসি, হেভি ওয়েটের খাসি যারা পালন করতে চাচ্ছেন আপনি এই তিনটা একসাথে অর্ডার করে নিতে পারেন ইনশাআল্লাহ এখানে এসে নিতে। তিনটা ব্ল্যাক ডায়মন্ড ভাই,
তিনটা ভাই একই মায়ের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, তিনটার কালার, পার্সেন্ট, ফিটনেস তিনটাই অসাধারণ।
ওরা যদি পাটা হলতো তাহলে আমার খুব বাম্পার হতো ভাই। জি, কানের ফোল্ডিং গুলো দেখেন সব মনে হচ্ছে অরিজিনাল।
মানে জি
হরিয়ানা, তিনটাই হরিয়ানা ভাই।
তিনটাই হরিয়ানা মাশাআল্লাহ।
হ্যাঁ তিনটাই হরিয়ানা, একই মায়ের ভাই।
এটা সম্ভবত খাসি, এই দুটা পাঠি।
হ্যাঁ ওটা খাসি, এই দুটা মেয়ে। হ্যাঁ
এই দুটা থেকে কিন্তু পরবর্তী সময় যে বাচ্চাগুলো আসবে ভাই নিঃসন্দেহে সুপার সুপার সব বাচ্চা আসবে।
অবশ্যই।
আর এই খাসিটা, খাসিটা দুই বছর কিন্তু অনেক অনেক ওয়েটের একটা খাসি হবে।
হ্যাঁ সেই মোটা কাটা দেখেন বাচ্চাটা, তিনটে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
জি এখনই কিন্তু আপনার ডাবল হাড্ডির বাচ্চাটা। বয়সটা কেমন চলছে? তিনটা
বয়স আপনার তিন মাসের একটু কম আছে ভাই।
তিন মাসে একটু কম আছে।
হ্যাঁ একটু কম আছে। কান খালি একটু শর্ট, ফোল্ডিং হান্ড্রেড।
তিনটা ভাই একসাথে দাম কেমন আসবে?
একসাথে ভাই একবার দাম করে দিই, ধরেন একটা খাসির দামের দাম সাতাশ হাজার টাকা, সাতাশ।
জি জি তিনটা
না আলাদাভাবে নিলে দুইটা মেয়ে বাচ্চা নিব আঠারো হাজার, আর খাসিটা নিব সাড়ে চোদ্দ হাজার, একসাথে নিলে সাতাশ।
আচ্ছা, আর একসাথে নিলে সাতাশ। মাশাআল্লাহ অনেকটা সাশ্রয়ের মধ্যে কিন্তু।
হ্যাঁ এখন না এগুলো কিছু দেবো না ভাই, সাতাশ হাজার টাকা ছাগল নেবেন একটার দামে তিনটে, আবার বিকাশ খরচ দেবো।
এখানে কেয়ারিং খরচ বিকাশ খরচ দিবেন না। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা জাতের ছাগল যারা চাচ্ছেন, বিশেষ করে একটি খাসি সহ দুটা পাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুইটা সুপার ডায়মন্ড নিয়ে আসছেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এর যে পার্সেন্ট ভাই এবং গলা কম্বল পাঁচটা এত চমৎকার, ছোট বড় পাঁচ এবং কান, এই যে গলা কম্বল পুরোটাই কিন্তু।
জি।
এটা কি খাসির বাচ্চা ভাই?
হ্যাঁ এটা খাসি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
এটা তো অনেক বড় হবে ভাই। এটা পাঠির বাচ্চা।
হ্যাঁ এক মায়ের বাচ্চা।
এটা এই যে এটা গলা কম্বল, কান এবং পাঁচটা খুবই চমৎকার।
জি
এ দুটা কোন জাতের ভাই?
বেলজিয়াম তো তার খরচ ভাই।
বেলজিয়াম তো তার ক্রস, অনেক বাড়বে এবং পাগুলো কিন্তু মোটা মোটা, আচ্ছা ডাবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ এইট্টি পার্সেন্ট। জি হ্যাঁ সেই মোটামুটি দেখেন, ঠ্যাংনার সিনা দেখেন দুইটারই, সেই সিনা দেন ভালো লাগে দেখেন।
যে সিনের ধরন ভাই মাশাআল্লাহ। এ দুটো বয়স কেমন চলছে এখন?
এই দুটার বয়স তিন মাস করে ভাই।
তিন মাস করে, তেইশ চব্বিশের কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ তিন মাস। হ্যাঁ
এই দুটো একসাথে ভাই দাম কেমন আসবে?
এই দুটো একসাথে দাম নেবো তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার।
একসাথে অনেকটা সাশ্রয়ের মধ্যে কিন্তু।
জি ভাই
খাসিটা মোটামুটি আপনার দুই বছরে অনেক ওয়েট আসবে।
অনেক কয়টা সময় এগুলো বাচ্চা আপনার আলাদাভাবে নিতে গেলে আপনি দেখেন আঠারো হাজার টাকা পিস চাবে,
জি জি অবশ্যই দশটা জায়গায় একটু যাচাই বাছাই করে তারপর সংগ্রহ করবেন, কারণ হচ্ছে আর কিনতেই যদি আপনি ঠকে যান তাহলে আপনার পালন কিন্তু ব্যর্থ হয়ে যাবে।
দেখে নেন একটু।
ক্যারিং খরচ বিকাশ খরচ।
না এগুলো তো দিতে ভাই আমি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বেলজিয়াম তোতা যাতে বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে একটি খাসির বাচ্চা একটা পাঠির বাচ্চা, এখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন। এটা দুই বছরে আপনি দিতে পারেন, আপনি বিক্রি করতে পারেন।
কোরবানিও দিতে পারলেন, আবার বিক্রিও করতে পারেন। হ্যাঁ
বিক্রি করলে ভালো একটা টাকা কিন্তু এখান থেকে পাওয়া যাবে মাশাআল্লাহ।
জি
দুটো একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুপার ফিটনেসের অসাধারণ তিনটি বাচ্চা ভাই, তিনটার কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো।
জি ভাই। হ্যাঁ পাটাটা অরিজিনাল ভাই, এই যে বেলচা তো।
যে গলা কম্বল, এটা পাঠা, কালার তো খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ একবারে হান্ড্রেড তোতা ভাই।
আল্লাহ মাশাআল্লাহ। এই দুটা কোন জাতের?
হ্যাঁ ওই দুটো আপনার এইট্টি পার্সেন্ট ভাই।
এইটটি পার্সেন্ট।
হ্যাঁ তোতার খরচ এইট্টি।
এটা তো তা Eighty percent.
হ্যাঁ পাঠাটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই, আর মেয়েগুলোর তিনটার দুইটার বয়স আপনার তিন মাস করে।
তিনটার বয়স কেমন এখন? আচ্ছা, এটা দিয়ে বিট করানো যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা দিয়ে বিট করতে পারবি।
অর্থাৎ সরাসরি একটা খামার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ খামার দিয়ে দিচ্ছি ভাই।
পঁচিশ ইঞ্চি হাইট আছে পাঠার, বাইশ ইঞ্চি করে আছে।
জি জি
তবে এটা বয়স যেহেতু কম, এটা হিট আসলে এটাতে বিডিং করানো যাবে।
এটা ধরেন আপনার তিন মাস বয়স, ছয় মাস হয়তো এর বয়স, এর ধরেন সাড়ে চার মাস, তাহলে সাড়ে সাত মাস হয়ে যাচ্ছে, আরামে বিট করে দেবে ভাই।
জি সাড়ে চার মাস। জি মাশাআল্লাহ। এই তিনটা ভাই দাম কেমন আসবে?
তিনটে বাচ্চা ভাই একবারে করে দি ভাই, আমি পঞ্চাশ ষাট চাবো না, তিনটে বাচ্চা একদম বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
জি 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 তিনটা,
আলাদাভাবে পাটা নিতে হলে বিশ হাজার, আর ওই দুটো আলাদাভাবে নিলে পারা দুটো আঠারো হাজার।
হ্যাঁ জি, ক্যারিং খরচটা
টিয়ারিং খরচ ভাই আমি দিব না, তে বত্রিশ হাজার ছাগল দিচ্ছে, আবার টিয়ারিং খরচ দিব ভাই?
জি জি
আমি ছত্রিশ করে দিলাম, তাতে পনেরোশো পাঁচের চারও।
রাইট, সেখানে আপনি কমায় দিচ্ছেন অবশ্যই।
এই একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, যাই গাড়ি ভাড়া বিকাশ করে যাই বলবি যে আমি দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন যে আরও তিন হাজার টাকা বেশি।
জি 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 আল্লাহ।
গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিব না, তিনটা ছাগল বেশি তিন পাঁচা পনেরোশো টাকা লাভ করবো।
তবে জি জি
মুখটা দেখেন অরিজিনালের, কান দেখেন কাইপড়ে গোলার যে ঝোল এখনই যে নামেছে, আর এই পশম কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
জি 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 মাশাআল্লাহ, চমৎকার এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চোখ ধাঁধানো তিনটা ছাগল ভাই, তো কালার সেম সেম, তিনটেই তোতা।
জি ভাই, দুটো মেয়ে, হ্যাঁ তিনটাই তোতা ভাই, হ্যাঁ তিনটাই তোতা, তিনটাই বাঘা তোতা।
এ দুটা পাঠি, ওইটা পাঠা।
হ্যাঁ ওই দুটো মেয়ে আর এটা পাঠা। হ্যাঁ পাঠাটা একবারে বাঘা তোতা অরিজিনাল ভাই।
পাঠির বাচ্চা দুটা নাইনটি পার্সেন্ট। বয়স কেমন ভাই এখন?
এগুলোর বয়স মেয়ে তিনটা, দুটার বয়স হচ্ছে আপনার তিন মাস ভাই, পাঠাটার বয়স সাড়ে চার মাস,
তিন মাস। আচ্ছা, আর পাঠা চব্বিশ ইঞ্চি হাইট আছে পাঠিগুলোর,
পাঠাটার বয়স ধরেন ছাব্বিশ।
পাঠা হাইট আছে ছাব্বিশ, এদের আছে তেইশ। সুন্দর প্যাকেজ হবে, দাম কেমন আসবে?
এই ছাগল এই প্যাকেজের দাম হিসেবে পঞ্চাশ হাজার টাকা ভাই, কোনো ব্যাপার না, আমি দিচ্ছি আজকে অফারে যত তিনটা মিলে চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
জি জি তিনটা, অর্থাৎ
আমি স্টিয়ারিং খরচ দিব না, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই গাড়ি ভাড়া দিয়ে।
তবে জি অনেকটা সাশ্রয়ের মধ্যে কেমন ভাই?
হ্যাঁ এই বাচ্চা যদি কেউ না সংগ্রহ করতে পারে ভাই, পৃথিবীতে তার কোনো বাচ্চা কিনা আমার জানা মতো ওই লোক জিতবি না।
জি জি। আর দর্শক যারা অসাধারণ ফিটনেসের তিনটা একই সাথে চাচ্ছেন তোতাপুরি জাতের একটি পাঠা সহ দুটা পাঠি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
জাহিদ ভাই, হীরা মানিক নিয়ে আসছেন এবার
ভাই, জি ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই, অসাধারণ বাচ্চা ভাই।
দুইটা ভাই, অসাধারণ দেখার মতো বাচ্চা ভাই। এর যে চেহারা এবং পার্সেন্ট, যে গলা কম্বল, পাঁচটা একদম ছোট, কানটা কি চমৎকার, এবং কালার, এটাও গলা কম্বল এবং পাঞ্চ এবং কান, ফিটনেস, দুটোই ডাবল হাড্ডি ছাগল ভাই।
জি ভাই, হ্যাঁ এই দুটার বয়স আপনি সাড়ে তিন মাস করে ভাই।
দুটো বাচ্চার বয়স কেমন এখন? সাড়ে তিন মাস করে, চব্বিশ প্লাস হাইট আছে, সেম বয়সী।
হ্যাঁ সাড়ে তিন মাস। জি
দুটো কি এক মায়ের?
না, দুটো আলাদা মার ভাই, মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আলাদা আলাদা। দুটো কি খাসিরা পাঠি ভাই? দুটোই পাঠি।
হ্যাঁ
এ দুটোই ভবিষ্যৎ রত্ন, অনেক বাড়বে, দাম দাম বেশি হয়।
পার্সেন্টের উপরে দাম বেশি হয় ভাই।
দাম কেমন আসবে?
এই দুটার দাম নেবো এক জাত ভাই, দুটা বত্রিশ হাজার।
জি অনেকটা সাশ্রয়ের মধ্যে কিন্তু।
হ্যাঁ অনেকটা সাশ্রয়, মানে এগুলো বাচ্চা একটাই পঁচিশ ছাব্বিশ করে কিনা লাগবে অরিজিনাল।
জি
আমি দুইটা দিচ্ছি বত্রিশ হাজার টাকা ভাই।
এখানে ভেঙে রাখার সুযোগ কি?
ভেঙে নিলে পারা মনে করেন দাম পড়বে আপনার মনে বেশি ভাই। ভেঙে নিলে এটার দাম পড়বে আঠারো হাজার, এটার দাম পড়বে মনে হয় ষোলো হাজার।
ভেঙে জি ষোলো হাজার। পাক মোটা মোটা কিন্তু ঠিনা ভাই।
জি জি
এ দুটা শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে পরে স্বাস্থ্য নষ্ট হবে না, এবং বাচ্চার মান ভাই নিঃসন্দেহে সুপার আসবে।
অবশ্যই গ্যারান্টি একদম।
মাঝে মধ্যে দু একটা কালেকশন করেন ভাই, দেখার মতো কালেকশন
অবশ্যই ভাই, আরও আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না এগুলো ভাই দিচ্ছি না।
তো বাণিজ্যিক খামার যারা করতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এ দুটোর বর্ণনা শেষ করা যাবে না ভাই।
জি ভাই,
যেরকম ফিটনেস সেরকম কালার এবং পার্সেন্ট, গলা কম্বল, হাইট সব কিছু মিলে দুটো ছাগলই অসাধারণ।
জি ভাই সাড়ে চার মাস।
বয়স কেমন? সাড়ে চার মাস।
হ্যাঁ
সাড়ে চার মাস যদি এরকম ফিটনেস হয় পাহাড়ের মতো ছাগল হয়ে যাবে এগুলো।
হ্যাঁ
ছাব্বিশ ইঞ্চি হাইট আছে, সেম সেম আছে একই, তবে এটার মধ্যে কিছুটা সম্ভবত বিটল মিক্স আছে এটার মধ্যে।
দেখেন মাপ দেন, একই একই হাইট একই ভাই। এটা হ্যাঁ এটা শিরোহী বিটল, এটা বিটল শিরোহী, আর এটা মনে হয় তোতা শিরোহী তোতা।
সেমি বিশাল ছাগল। জি, এটা শিরোহী বিটল, জি তোতা শিরোহী,
হ্যাঁ দাঁত দেখা দি ভাই, অনেক লোক মনে করতে পারে দেখেন একবারে দুধের দাঁত ভাই, সাড়ে চার মাস বয়স হয় দেখেন।
একদম দুধের দাঁত, দুধের দাঁত। জি, এ দুটো নিঃসন্দেহে বিশাল বিশাল হবে এবং এর থেকে বের হবে ডায়মন্ড সব।
জি অবশ্যই ভাই, এ দুটোর দাম ভাই আমি ছোট্ট করে দাম করে দিই ভাই, দুইটার দাম নেবো চৌত্রিশ হাজার ভাই, চৌত্রিশ হাজার।
এই দুটোর দাম কেমন আসবে ভাই? জি, দুইটা
এই একটা সাল তিরিশ হাজার টাকা দাম মনে হয় না এগুলো ভাই চৌত্রিশ হাজার টাকা দিচ্ছি দাম।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। জি জি, দূরে ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এই সপ্তাহের শ্রেষ্ঠ কালেকশন, কেউ যদি দেখে এই ছাগলটা কিছু সময় আগে দাঁড়া দেখবে, এর যে ফিটনেস দেখার মতো, ডাবল হাড্ডি কাকে বলে এটা দেখলে বুঝবে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফিটনেস, কালার, পার্সেন্ট, পাঞ্চ অসাধারণ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের করস ভাই।
বিটল ক্রস, এ লেজটা অনেক বড়, এর সাথে আছে বোনটা আছে অরিজিনাল, মাশাআল্লাহ।
হ্যাঁ অন্য একটা দেখেন বিটলের করস। হ্যাঁ জি, আর বোনও আছে। হ্যাঁ লাস্টে দেখাবো, বোনটা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ
এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনার পার্থ বয়স ভাই। হ্যাঁ প্রথম।
প্রাপ্তবয়স্ক, এখন দাঁতেই নেই।
না দাঁত কেবল দুই দাঁত উঠেছে ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে?
ভাই এটা গ্যারান্টি আমি দিতে পারবো না ভাই, ভাগ্য থাকলে হতে পারে।
তিরিশের কাছাকাছি হাইট ভাই, দুই দাঁত একদম নতুন কেবল সবেমাত্র উঠছে।
তিরিশ। হ্যাঁ কেবল উঠেছে। গাবেন ভাই গ্যারান্টি না ভাই, দেড় মাসের পাটা দেওয়া আপনার।
তবে তবে শিরোহী মিক্স আছে এটার সাথে, বিটল শিরোহী মিক্স আছে।
হ্যাঁ শিরোহী বিটল শিরোহী আমি তো বললাম। হ্যাঁ
কুচলম্বা, চমৎকার, দর্শনদারি এবং কালারফুল একটি ছাগল ভাই।
জি,
এই জিনিসটার দাম কেমন আসবে?
এটার দাম নেবো একদম সাড়ে বাইশ হাজার টাকা ভাই, সাড়ে বাইশ হাজার।
একদম এটা দেখার মতো একটা ছাগল।
যদি মনে হয় ভালো শখ একটা জিনিস পালবো তাহলে নিতে পারবি ভাই।
জি, ভালো জাতের ভালো কালারের চমৎকার ছাগল কিন্তু সবসময় মেলে না, কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
না না
এটা হচ্ছে ডায়মন্ড ভাই,
জি ভাই, এটা বললাম না যে ভাই লাস্টে একটা বিটল আছে অরিজিনাল।
দুই বোনারা।
হ্যাঁ দুই বোন, সে দুই বোনের।
এটা কালারটা আরো সুন্দর,
হ্যাঁ এটা অরিজিনাল বিটল দিয়েই ধরান আছে।
বয়স তো সেম, দুই দাঁত, এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ একই বয়স, একই দেখেন আমি। এটা গাব ভাই, এটা এটা আপনার দেড় মাস চলেছে ভাই।
কতদিন চলছে? পাটা কি আছে শুনছেন?
এটা বিটল ভাই, একবারে বলেছে কি বিটল ছাগল।
বিটল হালকা হলেও ক্রস আছে, তিরিশ প্লাস হাইট। জি জি,
সাদা চোখ হতো তাহলে মনে হয় পাকিস্তানি হান্ড্রেড পার্সেন্ট। চোখ হলেই যে হান্ড্রেড টানা ভাই, অরিজিনাল পাবে এর পেটে থেকে ভাই, একবার হান্ড্রেড আসবে।
এরকম অরিজিনাল আসবে। এই দুটা ছাগল যদি কেউ নেয় একসাথে, এর সাথে যদি খালি বিটল পাঠা দেওয়া যায়, মাশাল্লাহ সুপার সব বাচ্চা আসবে এখান থেকে।
হ্যাঁ দেখেন এখনই তোলাটা দেখেন, দেখছেন মনে হচ্ছে বিয়ে না ছাগল, বুঝতে পারছেন?
বাবা কলাবান, জি অনেক বড় বড় বান হবে, লম্বা।
মনে হচ্ছে বিয়ে না ছাগল ভাই, তিন লিটার সাড়ে তিন লিটার দুধের ছাগল ভাই এটা ভাই।
দামটা কেমন আসবে?
ওটার দাম দিয়েছে সাড়ে বাইশ হাজার, আর এটা একটু বেশি নেবো ভাই, এটা আপনার দাম নেবো সাড়ে তেইশ হাজার, অর্থ এক হাজার বেশি।
জি জি, এক হাজার বেশি।
হ্যাঁ দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে আমি এক হাজার টাকা ছাড় দেবো জান।
মানে দুটা ছাগল ডায়মন্ড, এক হাজার সাত দেবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শখ করে খামার করেছেন অথবা কেউ বাণিজ্যিক খামার করানো ভাবছেন, খামার সেক্টরে আসতে যাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটি ছাগল সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম। আপনারা যেহেতু অনেক দূরে গেছিলেন, কুমিল্লা চাঁদপুর গেছিলেন মনে হয় ভিডিও করতে, তো অনেক জার্নি করে আসছেন, আপনারও তো শরীরে রেস্ট নাই।
জি কমিটি, জি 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 জি, দোয়া করবেন। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।